হ্যালো ভাই, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আবার একটা নতুন video নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদের যেটা বলবো যে bakery বিজনেস করা ভালো না কাউন্টার বিজনেস করা পারফেক্ট হবে তোমাদের জন্য, আমি কিন্তু সেই টপিক নিয়ে আজকে কিন্তু আলোচনা করবো এবং ফুল তোমাদের কিন্তু জানাবো কোন বিজনেসে কিন্তু বেশি প্রফিট থাকবে এবং কোনটা করলে তোমরা বেশি কিন্তু লাভবান হতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ লম্বর স্টক। আজকে কিন্তু এখন কিন্তু রোজার মাস চলছে, এই জন্য কিন্তু বেশি পরিমাণে কিন্তু মাল কিন্তু আমরা স্টক করছি। তোমরা যদি কেউ মাল নিতে চাও অবশ্যই কিন্তু আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। যেটা কথা হচ্ছিলো যে তোমরা কি কোনটা বিজনেস শুরু করবে এবং তোমাদের কাছে যদি লো মানে পুঁজি থাকে তাহলে কোনটা বিজনেস কিন্তু তোমরা শুরু করতে পারো। তো তোমাদের কাছে কিন্তু অল্প পুঁজিতে তোমরা কিন্তু চাইলে কিন্তু bakery বিজনেস শুরু করতে পারো না, চাইলে কিন্তু তোমরা কিন্তু কাউন্টার বিজনেস মানে bakery র মাল বিস্কুট যাবতীয় সেসব মালগুলো কিন্তু তোমরা bakery থেকে নিয়ে তোমরা কিন্তু চাইলে কিন্তু সেল করতে পারো। কিন্তু সেক্ষেত্রে তোমরা যদি একটা নতুন bakery সেট আপ করতে যাও তাহলে কিন্তু ম্যাক্সিমাম তোমরা কিন্তু ম্যাক্সিমাম পাঁচ থেকে ছয় লাখ টাকার উপরে কিন্তু বাজেট রাখতে হবে। তাছাড়া কিন্তু সম্ভব না bakery সেট আপ কিন্তু দেওয়া। কিন্তু তোমরা যদি চাও কিন্তু কাউন্টার বিজনেস মানে কাউন্টার করার, তাহলে কিন্তু তোমরা কিন্তু মাত্র এক থেকে দু লাখ টাকা তোমরা কিন্তু একটা প্রপার কাউন্টার দিতে পারো এবং সেখানে কিন্তু ডেলি প্রফিটটাও কিন্তু বেশি থাকবে এবং মার্জিনটাও বেশি থাকবে। তোমরা কিন্তু এখানে কিন্তু তোমাদের কোনো কোনো লস থাকছে না, পুরোটাই কিন্তু bakery মালিক অর্থাৎ যে যেখান থেকে তুমি মাল নেবে তারই কিন্তু লস বা যাবতীয় ব্যাপারটা তারই কিন্তু থাকছে। শুধু তোমাকে কী করতে হবে যে মালটা নিয়ে তোমাকে সেল করতে হবে এবং যে প্রফিটটা থাকে সেই প্রফিটটা কিন্তু তোমাকে বের করতে হবে। এবং একটা bakery বিজনেস করতে গেলে কিন্তু একটা মেশিন না, এখানে একটা মেশিন দেখতে পাচ্ছ, এখানে একটা মেশিন প্লাস ওভেন, দুটো ময়দা ছানা মেশিন, মিক্সচার মেশিন, অনেক মেশিন কিন্তু তোমাকে লাগবে। আমি কিন্তু একটা ফুল সেট আপ বানিয়ে দেবো, মানে ফুল video বানিয়ে দেবো যে তোমরা যদি চাও কেউ bakery বিজনেস করতে তাহলে কী কী মেশিন লাগবে এবং কী কী, আমি তো খরচ মোটামুটি একটা আগের video তে বলেছি যে খরচ মোটামুটি এতটা হতে পারে, তা বাদে কিন্তু অনেক অনেক মেশিন লাগবে একটা bakery সেট আপ কিন্তু দিতে। এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু চিনি গুঁড়া মেশিন। কিন্তু সেক্ষেত্রে তুমি যদি একটা কাউন্টার করতে চাও তাহলে কিন্তু তোমরা কিন্তু অল্প পুঁজিতেই সে কিন্তু কাউন্টার কিন্তু রান করে দিতে পারে। কিন্তু হ্যাঁ, সেক্ষেত্রে একটা ব্যাপার আছে যে মাল কোথা থেকে নেবে, ঠিক আছে, মাল কোথা থেকে নেবে এবং ভালো কোয়ালিটির মাল কোনখান থেকে পাবে এবং কম রেটে মাল নিয়ে বেশি দামে কী করে মালটা দেবে, ঠিক আছে, এটা কিন্তু একটা ব্যাপার থাকে যে, তো এই জন্য তোমরা কিন্তু অবশ্যই আসতে হবে একবার আমাদের bakery. এছাড়াও তোমাদের আশেপাশে যেসব bakery আছে সেসব bakery তে তোমরা কিন্তু চাইলে ভিজিট করতে পারো, ভিজিট করে দেখতে পারো যে হ্যাঁ কোনটা মালের দাম কীরকম পড়ছে, তাহলে আমার প্রফিটটা কোনটা মালে বিক্রি করলে কতটা প্রফিট থাকবে, ঠিক আছে। তো এই সব ব্যাপারগুলো ছোটো মোটো একটা ব্যাপারগুলো কিন্তু তোমরা কিন্তু নিজে কিন্তু কিন্তু খুঁজে বের করতে হবে, তাহলে কিন্তু তুমি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সফল হতে পারবে। আর এই যে রোল ক্রিম, আর আমাদের এখানে কিন্তু অনেক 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 কোয়ালিটির কিন্তু মাল স্টক আছে, আমি কিন্তু ফুল ভাটিতে দেখাচ্ছি, অতটা হয়তো সম্ভব নয়। তো আমি সর্বদাই বলবো যে তোমরা কিন্তু চাইলে কিন্তু একটা কাউন্টার বিজনেস কিন্তু তোমরা কিন্তু শুরু করতে পারো। লো ইনভেস্ট, একদম লো ইনভেস্ট, এবং কিন্তু কী বলতো যে খুব বেশি একটা টাকা কিন্তু আর্নিং হবে। আর তোমরা কী বলতো ভাটিতে প্রফিট খুব একটা এখন কিন্তু খুব একটা কম, খুবই কম দেখতে গেলে। কারণ আমি বলি যে এখান থেকে তুমি এই মালটা তৈরি করতে আমাদের অনেক টাকা পড়ে যায়, ঠিক আছে। তো তোমরা যদি এই মালটা আমাদের কাছে সত্তর টাকাতে কিনে নিয়ে যাও এবং তুমি যদি কাউন্টারে বসে, ঠিক আছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে তোমায় কিন্তু আসতে হচ্ছে না, তুমি সেখানে কিন্তু বসে সত্তর টাকাতে কিনে নিলে এবং সেটা কিন্তু পঁচাত্তর আশি একদম ডাইরেক্ট কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু তোমরা কিন্তু পাঁচ টাকা দশ টাকা কিন্তু এখান থেকে কিন্তু প্রফিট পেয়ে যাচ্ছ। এছাড়া আরও অনেক মাল আছে, যেমন আমি এই মালটার কথা বলি, এই যে এটা। তো তোমরা আমি আমি একটা কাউন্টারে video করেছিলাম কাউন্টার সেট আপের, ঠিক আছে। তো সেখানে গেছিলাম, সেখানে দেখলাম, ঘুরলাম, তো সে video তে দেখেছো তো। তো আমাদের এখান থেকে কিন্তু আটত্রিশ টাকাতে বিক্রি, এবং মানে আটত্রিশ টাকাতে আমি কিন্তু সেল করি, ঠিক আছে। তো কোয়ান্টিটি নিলে কিন্তু আরও বেশি হয়ে যাবে, আর কমে যাবে দামটা। তো আটত্রিশ টাকা। তো এই মালটা তারা বিক্রি করছে কত? তারা বিক্রি করছে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা। তাহলে কিন্তু কত টাকা ইনস্ট্যান্ট কিন্তু পাঁচ টাকা কিন্তু ডিসকাউন্ট হচ্ছে। আর শুধু আমাদের একরকম মাল না, আরও তোমরা অনেক রকম কিন্তু মাল হতে হবে। এটাও কিন্তু আটত্রিশ টাকা, এবং তোমরা কিন্তু চাইলে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা কিন্তু সেল করতে পারবে। তো এইরকম যাবতীয় যা মাল আছে ওইখানে দেখতে পাচ্ছ লাড্ডু, তো এগুলো ষাট টাকাতে নিচ্ছে, কেউ পৌনে ষাট টাকাতে নিচ্ছে, বিক্রি করছে সেই আট টাকা ন টাকা। তো ইনস্ট্যান্ট কিন্তু দশ পনেরো টাকা কিন্তু বেরিয়ে যাচ্ছে। তাহলে কিন্তু অবশ্যই আমি বলবো যে তোমরা bakery সেট আপ না bakery সেট আপ না করে তোমরা চাইলে কিন্তু একটা কিন্তু কাউন্টার বা দোকান কিন্তু করতে পারো। আমার মনে হয় এখন বর্তমানে যুগে দাঁড়িয়ে কিন্তু সবথেকে বেশি প্রফিট আসবে এই bakery সেট আপে। কারণ দেখো, একটা কারিগর পাঁচটা লোক থাকবে, ওদের থাকার একটা ব্যাপার আছে, খাওয়ার একটা ব্যাপার আছে, ম্যানেজ করার ব্যাপার আছে। সেক্ষেত্রে তোমাকে কোনো কিছু করতে হচ্ছে না, কিছু টাকা এত টাকা পুঁজিও লাগাতে হচ্ছে না, কিন্তু প্রফিটটা কিন্তু ডবল, ঠিক আছে। তো অবশ্যই বলবো যে তোমরা কিন্তু bakery বিজনেস চালু করো, ঠিক আছে।